একটি বাঁশ এমনভাবে ভেঙেছে যে ভাঙা অংশটি মূল অংশের সাথে 45 ডিগ্রি কোণ তৈরি করেছে এবং বাঁশের গোড়া থেকে 6 মিটার দূরে মাটিতে স্পর্শ করেছে। বাঁশটির দৈর্ঘ্য নির্ণয় করুন। আচ্ছা, মনে করেন এই যে একটা বাঁশ, ঠিক আছে, বাঁশটা কি করছে, এমনভাবে ভাঙছে যেন কি ভাঙা অংশের সাথে, মানে ভাঙা অংশটি মূল অংশের সাথে, এটা হচ্ছে মূল অংশ, ঠিক আছে, তো মূল অংশের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে, 45 ডিগ্রি, 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। হ্যাঁ, আর বাঁশের যে এতটুকু অংশটা দেখেন, ঠিক আছে, মনে করেন এটা হচ্ছে ডি, এটা হচ্ছে মনে করেন এ, এটা হচ্ছে মনে করেন বি, এটা হচ্ছে সি। হ্যাঁ, আচ্ছা, আর বলছে কি 45 ডিগ্রি কোণ উৎপন্ন এবং বাঁশের গোড়া থেকে 6 মিটার দূরে, তাহলে এটার মান হচ্ছে কত, 6, এটার মান হচ্ছে 6। আর কোনটা উৎপন্ন করছে এখানে, তাহলে আমাকে বের করতে হবে কি এতটুক, এতটুক কতটুক, আর হচ্ছে যে অতিভুজটা, কারণ কি এই অতিভুজটাই কি হয়েছে, এই যে এই ভাঙা অংশটা, এটাই কি ভাঙা এখান থেকে এভাবে পড়ছে, ঠিক আছে। তার মানে আমার শুধু একটা রাশির মান দেওয়া আছে, আমার এই রাশির মান বের করতে হবে, আমার টোটাল উচ্চতা বের করতে হবে, মানে বিডি উচ্চতাটা বের করতে হবে আমার টোটাল। হ্যাঁ, তাহলে প্রথম এ বি বের করবো, পরে হচ্ছে এসি বের করবো, দুটো যোগ করলেই পেয়ে যাবো। ওকে, তাহলে এখন তাহলে এখানে কি দেওয়া আছে, আচ্ছা দেখেন এখানে যেহেতু কোণ উৎপন্ন করছে এটা, তাহলে এই রাশি হয়ে গেছে কি, এই রাশি হয়ে গেছে কি ভূমি, আর এটা হয়ে গেছে কি লম্ব। এখানে চিত্র দেখে মনে হচ্ছে এটা লম্ব, এটা ভূমি, কিন্তু আসলে যেহেতু কোণ উৎপন্ন করছে, কোণের সাথে রাশি হচ্ছে ভূমি, তার বিপরীত রাশি হচ্ছে কি লম্ব। এই যে এখানে 6 হচ্ছে বিসি হচ্ছে লম্ব, ঠিক আছে। ওকে, তাহলে ত্রিভুজ ABCA, হ্যাঁ, আমাকে বের করতে হবে কি, আগে ভূমির মানটা বের করতে হবে, এবির মানটা বের করতে হবে। হ্যাঁ, তো এখানে হচ্ছে লম্ব আর ভূমি, লম্ব আর ভূমির সাথে কি উৎপন্ন হয়, টেন কোণ, কারণ কি টেন কোণ BSC সমান হচ্ছে টেরা লম্বা ভূত, লম্ব বাই ভূমি। তাহলে লম্ব হচ্ছে কি, সরি লম্ব হচ্ছে আমার বিসি, লম্ব বাই ভূমি, ভূমি হচ্ছে কি এবি। আচ্ছা, তাহলে tan 45 degree equal to হচ্ছে কত, বিসির মান কত 6, আর এবির মান হচ্ছে এবি, এবির তার মান নেই, তাহলে tan 45 মানে হচ্ছে 1 আমরা জানি, তাহলে 6 বাই এবি, তাহলে সুতরাং এবি ইকুয়াল টু 6, তাহলে এবির মান পাইলাম কত আমরা 6। তাহলে এবির মান যদি 6 পাই, এটাও 6 আছে, এখন আমাকে কি বের করতে হবে, এসির মানটা বের করতে হবে। হ্যাঁ, তাহলে এসির মান বের করতে হলে, কারণ কি এই ডি এডি অংশটাই কি এই এসি, ঠিক আছে, এডি অংশটাই কি এসি। তাহলে আবার এখন যেহেতু আমি পাইছি অতিভুজ বের করতে হবে, তাহলে অতিভুজের সাথে হচ্ছে সাগরে লবণ অনেক, লম্ব বাই অতিভুজ, তাহলে সাইন কোণ বিএসি সাগরে লবণ অনেক, লবণ অনেক ওসি, তাহলে এসি। তাহলে সাইন 45 ডিগ্রি ইকুয়াল টু হচ্ছে বিসির মান কত হচ্ছে 6, আর এটার মান কত এসি তো বের করতে হবে। তাহলে সাইন 45 ডিগ্রি মানে হচ্ছে 1/√2 ইকুয়াল টু 6 বাই এসি। তাহলে যদি আর গুণন করি তাহলে এসি একে এসি আর 6√2, ঠিক আছে। তাহলে এসি ইকুয়াল টু এটার মান আসবে কত, তো এটার মান 6 √2 মান আসবে কত 8.48। হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা হচ্ছে এসির মান পেয়ে গেলাম, হ্যাঁ, এবং এবির মান আছে। তাহলে সুতরাং টোটাল সম্পূর্ণ বাঁশ, তাহলে সম্পূর্ণ বাঁশ হচ্ছে কত সমান এবি প্লাস এডি। হ্যাঁ, তো এডি যাহা এবির মান কত, এবির মান হচ্ছে 6, আর এডি মানে কি, এডি মানে হচ্ছে এডি ইকুয়াল টু হচ্ছে এসি। তো এডি ইকুয়াল টু যেহেতু এসি, তার মানে এসির মান কত 8.48, তাহলে 8 6 14, 14.48, এবং এটা কিসে আছে মিটারে আছে, তাহলে 14.48 মিটার। ঠিক আছে, যে সময় যত দশমিক আছে সেটা প্রায় দিয়ে দিলাম। এটাই হচ্ছে যে সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য।